বন্ধুরা, একদম চুপি চুপি একটা জিনিস দেখানো হচ্ছে, এখন চুপ করে দেখবেন। হ্যাঁ, চুপি চুপি, কেউ জানলে হবে না। আসছে, খুলুন খুলুন খুলুন। দারুণ একটা জিনিস কিন্তু, দেখতে পাচ্ছেন তো কতগুলো ঠ্যাং। আচ্ছা, ঠ্যাং কটা দেখি, দুটো, চারটে, ছটা, আটটা, 10টা, 12টা, 14টা, 15খানা ঠ্যাং। আর এই যে ছাল, আর এই যে মাংস, একসঙ্গে হবে রান্না। এটা কিন্তু চুপি চুপি খেতে হবে, দারুণ টেস্টি একটা জিনিস। এখন কাটা ধোয়া হবে। এই যে ছালগুলো আছে বড় বড়, এগুলো একটু ছোট করে কেটে নেব। এই যে মাথা, ভাগা দিয়ে দিয়েছি কিন্তু, এদিকে ঠ্যাং, এদিকে ছাল, আর এদিকে মাংস, তিন ভাগা হয়েছে। এবার মাংসটা একটু ছোট ছোট করে কাটতে হবে, বড্ড বড় বড়। আর সলিড মাংস একটু ছোট ছোট করলে ওর ভেতরে ভালো মশলা ঢোকে, বেশ ভালো লাগে। এগুলো দেখুন কত বড় বড় সলিড, এগুলো একটু ছোট করে দিই। এগুলো কিন্তু সব ছোট করে কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কিন্তু। এইবার হচ্ছে নতুন আলু দিয়ে রান্নাটা হবে। এই আলুটাও কেটে নেব। সব কিছু গুছিয়ে নিয়ে কিন্তু চলে এসেছি। চটপট রান্না, চুপি চুপি ভেজে নেব। একটু লবণ দেব আর হলুদ।
এদিকে একটু আদা রসুনটা বেটে নেবো এবার। আলুগুলো কিন্তু লাল করে ভেজে নিয়েছি একেবারে। তুলে নেব। ওই তেলেই আবার একটু তেল দেবো, আর ছাল আছে, তেলটা কমও লাগবে। তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে, এবার পেঁয়াজ দেবো, টমেটোটাও দিয়ে দেবো একসঙ্গে, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা কিন্তু একদম ভেজে নিয়েছি দারুণ করে, একদম কি বলবো, লাল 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 করে। তারপরে দিয়ে দেব আদা রসুন বাটা। আজকে একটু গুঁড়ো মশলা রান্না করছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি, তাছাড়াও একটু শুকনো লঙ্কা দিলাম। এবার মশলাটা আমি ভালো করে কষে নেব। মশলার মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। গুঁড়ো মশলা তো জলটা টেনে নেয়। আজকে খুব তাড়াতাড়ি আর ব্যস্ত, সবার খাওয়া দাওয়ার ঝোঁক লেগে গেছে, কারণ ছালটা ছাড়াতে একটু অনেক সময় লাগে। কিন্তু একটু কষে নিলাম, এরপরেই দিয়ে দেবো মাংস। 15খানা ঠ্যাং তোমরা চলে যাও। এ বাবা, কড়াইটা আজকে ধরবে বলে তো মনে হয় না। যে এই যে ছালটা আছে এটা কিন্তু আমি একটু পরে দেবো, কারণ তেল বেরিয়ে যায় বেশি কষা হলে। আমি কিন্তু বেশি কষবো না। আরও চারখানা শুকনো লঙ্কা একটু ছিঁড়ে দেবো, এর টেস্টটা কিন্তু আলাদা হয়। এটা একদম পুরো একটা গোপন মশলা মতো। শুকনো লঙ্কা ছিঁড়ে দিলে, লবণ কিন্তু দেওয়া হয়নি, লবণ দিলাম আর হলুদ গুঁড়ো। এবার ভালো করে আমি কষে নেবো মাংসটা।
খানিক সময় কিন্তু আমি একটু ভালো করে কষে নিলাম। এবার আমি যে ছালটা ছিল এই ছালটা এবার দেবো, কারণ তাহলে আর তেলটা বেরিয়ে যাবে না আবার। তারপরে দেবো ভেজে রাখা আলুগুলো। আবার কড়াইতে আজকে ধরবে বলে তো মনে হয় না জল দিলে। আর আজকে পুরো এক কড়াই হয়ে গেছে, কষতেও পারছি না। মাংসটা কিন্তু কষে নেওয়া হয়ে গেছে, দেখুন দারুণ করে কিন্তু একদম কষে নিলাম। এবার কটা কষা মাংস তুলতে হবে ছেলে মেয়ের জন্য, তারপরে জল দেওয়া হবে। এবার কিন্তু আমি গরম জল দিয়ে দেবো। আর একটু তুলবো নাকি? ওরা মাংসই খেতে চায় না ঝোল দেওয়ার পরে, কষাটাই বেশি পছন্দ করে। এবার আমি গরম জল দিচ্ছি। মাংসের মধ্যে কিন্তু গরম জল দিলে তার টেস্টটা ভালো হয়। থাক, এই জলটাই দেবো, এমনি ঢেকে ঢেকে কষেছি, সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ঢাকা দেবো। ঢাকাটা দিয়েছিলাম, ঢাকাটা রাখতে পারলাম না, কড়াইতে এক কড়াই হয়ে গেছে। আমি একটু খুলেই কিন্তু ফুটিয়ে নিয়েছি ভালো করে। এবার কিন্তু লাস্টে একটু গরম মশলা আর মরিচ বেটে দিচ্ছি। মরিচের একটা সেন্ট থাকে আর গরম মশলারও কিন্তু একটা সেন্ট থাকে, এর জন্য একটা মাংসটা বেশ টেস্টি হয়। রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর দেখুন কড়াইতে কত সুন্দর লাগছে রান্নাটা। এবার আমি নামিয়ে নেব। এক গামলা হয়ে গেছে।
দারুণ ঝোলের কালারটা হয়েছে, দারুণ।
হেভি এবারে মাংস।